কলার কালারগুলি কেমন সেই হয়েছে। হ্যাঁ,
এই
ছোটগুলি ভালো, তাই না? বিচি কম মনে হয়।
না,
আজকে বানানো হবে কলার পিঠা। আহা,
গাছের কলা।
গাছের কলা, কলা তো গাছেই হবে,
হুম,
নিজেদের গাছের কলা, কলা তো গাছেই হয়।
বাড়ির গাছের কলা।
ওইগুলা ছাই নে, তারপরে চুন দিয়ে রাখতে লাগে না।
নমস্কার দর্শক বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কলার পিঠা কীভাবে বানায়। বিচি কলা বা আঠিয়া কলা যেটাই বলো না কেন, মা করছে, মা বানাচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা কথা বলি, এই পিঠাটা বিশেষ করে শীতের দিনেই সবাই খায়, তবে গরম দিনেও খাওয়া যায় আর খেতেও কিন্তু হেভি টেস্ট। তো যাই হোক, এদিকে দেখো প্রথমে কি করেছিল, কলাটাকে খোসা ছাড়িয়ে ভালো করে চটকে নিয়েছিল হাত দিয়ে।
এগুলো
চটকে নিয়ে তারপর ওর মধ্যে সামান্য পরিমাণ চুন মিশিয়ে আবার ওটাকে ভালো করে মেখে রোদে দিয়েছিল। ঘন্টা দুয়েক ছিল রোদের মধ্যে, তার মাঝখানে কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিয়েছিল ভালো করে, মানে উপর নিচ করে যেন সম্পূর্ণটা ভালো করে রোদ পায়। তো এখন এটা নিয়ে এসে সামান্য জল দিয়ে দিয়ে দু হাত দিয়ে ভালো করে ছেনে ছেনে রস বের করেছে। ওই যে আমরা যেভাবে তালের রস বের করি না, এই বিচি কলাগুলোর থেকে সেভাবে মানে রস বের করা হয়েছে। আর রসগুলো এখন দেখো ছেঁকে নিচ্ছে এই যে হাঁড়ির মধ্যে।
দাঁড়াও একটু।
তো ওই কলাগুলোর থেকে যতটুকু রস বের করা যায় বের করে নিচ্ছে মা। আর বাকি যে ওই ছাবাগুলো থাকবে, মানে বিচি সহ যে ছাবাগুলো থাকবে, আমরা গ্রামীণ ভাষায় তো ছাবাই বলি, ওগুলো ফেলে দেবে। তো এইদিকে মোটামুটি রস রেডি করা হয়ে গেছে। আর এখানে আমরা এখন গোটা কাটছি। এই গোটাটা কিন্তু আটা দিয়েও করা যায়, আবার ওই চালের গুঁড়াটাকে গরম জলে হালকা নাড়াচাড়া করে কড়াইয়ের মধ্যে তারপরে ওইভাবে গোটা কাটা যায় ছোটো ছোটো করে।
ওই যে তখন তোমরা দেখলে যে কলাগুলো থেকে রস বের করা হচ্ছে, তো ওটা এখন জাল দেওয়া হচ্ছে। তো ওই যে জাল দেওয়ার পরে না ফেনা বের হয়, তো ওগুলো ফেলে দিতে হয়, এগুলো ফেলে দিচ্ছে এখন। আর এইদিকে দেখো এই যে সব গোটা কাটা হয়ে গিয়েছে। আর এই যে এই দুটো পুতুল বানিয়েছি আমি, একটা মনাই আর একটা বনির জন্য। আমরা আগে বানাতাম এরকম, আরও কত কিছু বানাতাম। বাবা কি ধোয়া! তো একদম চিনি দিয়ে জাল দেওয়া হলো। আর এই যে এই গোটাগুলিকেও দিয়ে দেওয়া হয়েছে। কালারটা কিন্তু সুন্দর হয়েছে। আর দুধও দেওয়া হয়েছে এর মধ্যে।
কলার রসগুলোর থেকে যখন ফেনা বেরোচ্ছিলো, ফেনা ফেলে দিয়ে তারপরে কিন্তু চিনি দিয়ে ভালো করে জাল দেওয়া হয়েছে, তার মধ্যে দুধও দেওয়া হয়েছে। তারপর গোটাগুলো ছেড়ে দিয়েছিল। গোটাগুলো সিদ্ধ হওয়ার পরে এই যে নামিয়ে নেওয়া হয়েছে। এখন একটু পাতলা পাতলাই দেখা যাচ্ছে, কিন্তু এগুলো একদম মানে আরও টেনে নেবে আর কি, ওই যেগুলো ঝোল ঝোলের মতো আছে না, ওগুলো টেনে নেবে। তো ওই এখন বাড়া হচ্ছে সবার জন্য, খাওয়া দাওয়া হবে। আমরা সবাই বসে আছি, বাচ্চা কাচ্চারাও সবাই মানে আশেপাশে সবাই গোল করে বসে আছে, মানে কতক্ষণে খাবো আর টেস্ট করবে।
টেস্ট করার জন্য। অ্যাকচুয়ালি আমাদের বাচ্চারা যা আছে, মনাই বিল্টু আমার বোনের বাচ্চারা, ওরা খায়নি, ওরা প্রথমবার ট্রাই করবে, যার জন্য ভীষণ এক্সাইটেড সবাই। তো শেষে তোমরা দেখতে পারবে রিয়ানের রিয়াকশানটা কেমন হয়, জীবনে প্রথম খেয়েছে। ওই যে পুতুলটা দেখো, একটা বাটিতে মানে মনাইয়ের জন্য বাড়লাম একটা পুতুল, আর একটা বনিকে দেবো, মানে আমার বোনের মেয়েকে দেবো আর কি। এই সবার জন্যই বাড়া হচ্ছে, সবাই একটু একটু করে টেস্ট করবো, আর বাকিটুকু থাকবে, সকালবেলায় খাবো। আর
সত্যি কথা বলতে বাসি পিঠা পায়েস কিন্তু ওটার স্বাদই আলাদা, তাই না? তো চলো এবার দেখে নেওয়া যাক রিয়ানের রিয়াকশন। আর আমি এখানে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
কেমন? ও মা, এই যে।
খালি পায়ে ইয়ে না।
এই।